প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। bpl শেষ হতে না হতেই আসছে ফেব্রুয়ারিতেই নিউজিল্যান্ড সফর। আর এই সফরের জন্য ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হবে কাল বুধবার, এমনটাই জানিয়েছেন নির্বাচক হাবিবুল বাশার সুমন। দলের লম্বা সময় পরে দলে ফিরছেন পেসার তাসকিন আহমেদ, তবে বাদ পড়তে যাচ্ছেন আরিফুল ও আবু হায়দার রনি। 6 ও 8 ফেব্রুয়ারি দুই ভাগে ভাগ হয়ে নিউজিল্যান্ডে যাবে বাংলাদেশ ওয়ানডে দল। নিউজিল্যান্ড সফরের বাকি 3 সপ্তাহ 13 ফেব্রুয়ারি নেপিয়ারে শুরু হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। ওয়ানডে সিরিজের জন্য গেল 20 জানুয়ারির মধ্যে বাংলাদেশ দল ঘোষণার কথা থাকলেও নির্বাচকরা দূরবীন দৃষ্টি রেখেছেন bpl এ। কিন্তু যে আশায় চেয়েছিলেন নির্বাচকরা তা পূরণ করতে পারেনি দেশের ক্রিকেটাররা। তাই নিউজিল্যান্ড সফরে কোনো চমক নয়, অভিজ্ঞদের ওপরই আস্থা রাখতে হচ্ছে ক্রিকেট বোর্ডের। নিউজিল্যান্ড সফরে বাড়তি একজন পেসার রেখে ওয়ানডে সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণার পরিকল্পনা আছে ক্রিকেট বোর্ডের। যদি শেষ পর্যন্ত 15 সদস্যের দল নাই হয়, সেক্ষেত্রে কপাল খুলতে পারে bpl এ দুর্দান্ত বোলিং করা শফিউল ইসলামের। bpl এ আগুন ঝরা বোলিং দলে ফিরেছেন তাসকিন আহমেদ, তবে বাদ পড়তে যাচ্ছেন আবু হায়দার রনি ও আরিফুল হক। নিউজিল্যান্ডে এই স্কোয়াডই এক প্রকার 2019 বিশ্বকাপের দল। ইংল্যান্ডে বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ড সফরে এই দল থেকে অন্তত 12 জন ক্রিকেটারের জায়গা নিশ্চিত। বাকি 2 থেকে 3 জন সুযোগ পেতে যাচ্ছে নিউজিল্যান্ডের ওয়ানডে সিরিজে। তারা যদি প্রত্যাশিত ফর্ম না দেখাতে পারেন তাহলে বিপন্ন হয়ে পড়বে ইংল্যান্ড বিশ্বকাপ খেলার বাসনা। নিউজিল্যান্ডে বাংলাদেশের পুরনো অভিজ্ঞতা সন্তোষজনক নয়, আর তাই বাড়তি পরিকল্পনায় চোখ বোর্ড কর্মকর্তাদের। এ প্রসঙ্গে নান্নু বলেছেন, নিউজিল্যান্ডের জন্য তো অবশ্যই আমাদের মাথায় আছে, আমরা টিম ম্যানেজমেন্টের সাথে বসে আলাপ করব, আমাদের একটা পরিকল্পনা আছে, আমরা এটা নিয়ে বসব। উল্লেখ্য, নিউজিল্যান্ডের বিপক্ষে 3টি ওয়ানডে ও 3টি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ দল। বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড হতে যাচ্ছে মাশরাফি বিন মর্তুজা, shakib al hasan, তামিম ইকবাল, লিটন দাস, ইমরুল কায়েস, সৌম্য সরকার, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ মিথুন, মোস্তাফিজুর রহমান, মেহেদী মিরাজ, রুবেল হোসেন, সাইফুদ্দিন, নাজমুল অপু এবং তাসকিন আহমেদ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। নিয়মিত খেলার আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।